দাদা, কি হইছে আপনার?
আজকে তিন চার মাস আ- তিন চার বছর আগে জনজাতি মোর্চার কানুরাজ দেববর্মার নেতৃত্বে আমরা পঞ্চাশ ষাট জন লোক ধনপুরে নিয়েছিল। কী কারণে নিয়েছে সেটা আমরা জানি না। ওখানে যাওয়ার পর একটা ঘটনা হয়েছিল, দুর্ঘটনা। ঘটনার মধ্যে আমার আড়াই লাখ টাকার বাইকটা পুড়ে দেয় এবং আমার যে একটা মোবাইল ছিল আঠারো হাজার টাকা দামের মোবাইলটাও পুড়ে ভেঙে দেয়। দেওয়ার পরে আমার একটা হাত ভেঙে দেয় এবং পা ভেঙে দেয়। দেওয়ার পরে আমাকে জীবিতে ভর্তি করে, করার পরে অনেক দিন ভর্তি ছিলাম, বাড়িতে এসেছি। আসার পরে এ সময় মণ্ডলে ছিল রাজকুমার দেব দেবনাথ, কিন্তু উনি আমাকে দেখেও কয়েকবার দেখার পরও অনেক আশ্বাস দিয়েছে, আমার জন্য কোনো কিছু করে নাই। এরপরে ছয় মাস পরে আবার মণ্ডল প্রেসিডেন্ট চেঞ্জ হয়েছে, তাপসদা। তাপসদা আমাকে এসে বাড়িতে দেখে গিয়েছে। যাওয়ার পরও আজ পর্যন্ত আমাকে কোনো সহযোগিতা করে নাই। দেখেন, আজকে আমি চলার মতন কোনো অবস্থা নেই। আমার হাত পাও নেই, আমি কোনো দিকে ঘুরতে পারি না, চলতে পারি না, এমন অবস্থা আছি। আমার সংসার খুব অচল। আমার স্ত্রী এখন কিছু কাজকর্ম করে, এ বাড়িতে ওই বাড়িতে কাজকর্ম করে সংসারটা একটু চালাই রেখেছে। তাই আমি আমি দুর্দিনের বিজেপি ছিলাম, বিজেপির জন্য অনেক কাজ করেছি। তাই আমি এখন আমার মুখ্যমন্ত্রীর কাছে, আদরণীয় মুখ্যমন্ত্রী ত্রিপুরা রাজ্যের ডক্টর মানিক সাহার কাছে আমি আবেদন জানাই আমাকে দেখার জন্য, আমাকে একটু সহযোগিতা করার জন্য। না হলে আমার সংসারটা একবারে ধ্বংস হয়ে যাওয়ার পথে।
আপনার নাম কি?
আমার নাম মফিজ মিয়া।
এই জায়গাটার নাম কি?
নলজলা।
কোন গাঁও সভা?
এটা Naljala A D C village, Bastuli A D C village.
আপনি এখন বিছনাতে শয্যাশায়ী না?
আমি বিছনাতে সবসময় পড়ে থাকি। আজ থেকে চার বছর ধরে আমি কোনো চলাফেরা করতে পারি না, আমি খুব অসুস্থ অবস্থা আছি।
এটা হয়েছে আপনার স্বামীর?
যে তিন চার বছর আগে ঘটনা, আমার স্বামীর এই ধনপুর উপনির্বাচনে যাইয়া এই মাস দৈর করছে। এই রাত্রে হলে ব্যথা, ঘুমাইতে পারে না, কিছু না। এই কানুরাজ দেববর্মা নিয়ে সেটা কইছে, তারা লোক আমরা তো জানি না কিটা হয়েছে না হয়েছে, কইছে নিয়ে সেটা এটা করবো এটা করবো করে যখন মাছ ধর করে সেটা সারা রাত্র ব্যথা, ঘুমাইতে পারে না, চিল্লা চিল্লি। আমরা একটা টিয়া তো পর্যন্ত সাহায্য করছে না কোনো না। তারপর তারপর আর তো পারে না, এখান থেকে এত পর্যন্ত আইতে পারে না। এই এই ব্যথা ল্যাংড়া ল্যাংড়া আড়ে, এটি দেখলে কার সহ্য হইব মনের ভিতরে? এ তাপস পালন কর কি তাদের তাপস তাপস নাকি তাদিন কয় হেবাটাও আইয়ে গেছে আমরা বাড়ির ভিতরে, কইছে একটা আশা দিছে এটা দিব, ও পর্যন্ত তার কোনো খবর নাই, কিছু দিব না দিব। রাজ রাজকুমারও রাজকুমারও কত কত আমরা এই লিয়ে মানে কতবার কাগজপত্র আমরা থেকে নিচে হিসাব ছাড়া।
কেটা নিছে?
এর ইয়া রাজকুমার রাজকুমার দেববর্মা একটা আমরা একটা আমার ছেলে একটা বাইক আনছে, বাইকটা পড়ছে কই এক লাখ দেড় লাখ টাকা দামের বাইক, আর আড়াই লাখ টাকা দামের আড়াই আড়াই লাখ টাকা দামের বাইক পড়ছে।
রাজকুমার।
বাইকটাও পাইতাছি না আমরা, এই দুনিয়ার টেহা গেছে আমরা, এই এটাই অবস্থা। মোবাইল মোবাইল গেছে, বাইক গেছে, আর এই বেটার এই অবস্থা। তারা কুদুর কিচ্ছু আমরা এখন পর্যন্ত একটা সাহায্য দিছে না। আমরা যদি দিত তো আমরা কইতাম পারতাম বলে আমরা পার্টির কর্মী, আমরা বিজেপির কর্মী, তো আমরা আমরা বিজেপি করছি তো অন পর্যন্ত তারা এক কিচ্ছু একটা আমরা করছে না অন পর্যন্ত, না কুদুর দেখছো না, আমরা বাড়ি ঘর পর্যন্ত কার কুবাইছে।
আপনার স্বামীর আপনার স্বামীর নাম কিতা?
মফিজ মিয়া,
এই জায়গাটার নাম কিতা?
ননজলা,
আপনার নাম কি?
মিটি বাগান।
তো কি চাইতেছেন আপনি এখন?
আমি এখন আমার স্বামী যাতে বই, আমার স্বামী যাতে সুস্থ ইয়া সারা জীবন খাইতে পারে এমন একটা চাইতাছি, অঞ্জলি কোনো কাজকর্ম করতে পারে মুখ্যমন্ত্রীর কাছে।
কার কাছে চাইতেছেন? কার কাছে?
কুচ্ছু করতে পারে না, তারা সারা রাত্র ব্যথা ঘুমাইতে পারে না, চিল্লা চিল্লি যে থাইতে কইতে পারবো। সবাই তো দেখতেছে, এটা কি মিশা কথা নি? সবাই দেখতেছে, আপনার কেমনে আরে কেমনি কিতা করে, আপনার কষ্টটা আমার সহ্য হইতাছে না অন পর্যন্ত। এ দুধের ফুলা ফেললে আমার সংসারের ভিতরে আমি কষ্টে আছি, একটা কাজকর্ম কুচ্ছু নাই।
তা আপনারা না বিজেপি করেন?
বিজেপি করে বিজেপি তারা দেয়নি আইয়া অন পর্যন্ত, সবাই তো আছে, মুখ্যমন্ত্রী কত গিয়া টিয়া তো আছে, দেয়নি কেউ আইয়া।